আপনারা যে যেখান থাকি দেখরা, প্রবাসী দেশ বিদেশে যেখানে আপনারা দেখরা, আমারে সহযোগিতা করতা, প্রাণ ফুরাইতাম, আপনারা সহযোগিতা করতা আমার লাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, কানাইঘাট উপজেলার 1 নম্বর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের বাংলাটিলা কুনাপাড়া গ্রামের মৃত শামসুদ্দিনের পাঁচ সন্তানের মধ্যে তিনজন প্রতিবন্ধী এবং দুজন শিশু। তাদের মা সামিয়া বেগম, আপনারা ক্যামেরার সামনে দেখতে পারছেন যে এই পাঁচজন শিশু সন্তানের ভরণ পোষণ এবং যাবতীয় দেখাশোনা করেন এই সামিয়া বেগম। আজকে আমরা সামিয়া বেগমের সাথে কথা বলবো।
আমার বড় ছেলের নাম মাহফুজউদ্দিন, এর মাইল্লা ফুড়ির নাম অইল ফাবিয়া, এর ছোট ফুড়ির নাম অইল শাকিরা বেগম, এর ছোট ফুড়ির নাম অইল শাকিরা, এর ছোট বাইচ্চার নাম অইল মাহিনুদ্দিন। আমি বড় অসহায়ের মাঝে আমার পাঁচগু বাইচ্চা লইয়া পড়ছি। এখন ঘর দরজার কারণে, একটা চিকিৎসার কারণে আপনাইন্তর গেছে দু হাত পাতিছি, আপনাইন্তে সাহায্য করউক্কা আমরার লাগিয়া।
আমার নাম মাহফুজউদ্দিন, বড় অসহায়ের মাঝে আছি, আপনারা দেখরা। আমারে মানষে সাহায্য করছইন, আগে ভিডিও করছি, অনেক মানষে আমারে সাহায্য দিছইন, চাউল দিছইন, ডাইল দিছইন। এবলা একজন মানষে আমারে বিদেশ থাকি একটা টেকা দিছইন, 1 লাখ টেকা, আমরা ঘর বানাইতাম। আরও অনেক টেকা লাগে, পুরা টেকা লাগে। আপনারা যে যেখান থাকি দেখরা, বিদেশ থাকি দেখরা, প্রবাসী থাকি দেখিতরা, দেশ থাকি দেখিতরা, আপনারা যে সম্পদ দিয়া পারইন আপনারা আমারে সাহায্য করউক্কা। আমরা ভাই বইন তিনজন পঙ্গু, আর আমরার চলাইরা মানুষ নাই, আমিও ভিক সিক করিয়া আনি, প্রতিবন্ধী মানুষ, আমি চলতে পারি না, গাড়ি দি চালাই, খুব কষ্ট হয় আমার, হাঁটওয়ালা কমজোরি, আমি ঔষধও করতাম, টেকা পয়সা নাই। আপনারা যে যেখান থাকি দেখরা আমার একটু সাহায্য করউক্কা, আমার গাড়িও ভাঙ্গা, আপনারা একটু সাহায্য করউক্কা আমার লাই। আমার ভাই বইন তিনজন পঙ্গু, আমরা বড় অসহায় মাঝে আছি। আমার বাপ 2 বছর আগে মরি গেছইন, এখন আমরা ওলা ভিক সিক করি চলিয়ার, মানষে যে যেলা দেখে দের, 10 টেকা 20 টেকা সাহায্য করের, বিদেশ থাকিও মানষে অনেক মানে সাহায্য করছইন, চাউল ডাইল বিদেশ থাকি মানুষরে দি সাহায্য পাঠাইছে।
আমি ফাবিয়া বেগম, আমার ভাই বোন তিনজন প্রতিবন্ধী। মা একজন, ভাই বোন পাঁচজন, আর মা একজন ছয়জন। আমরারে একজন প্রবাসে দিছইন 1 লাখ টেকা, আমরা ঘর বানাইতাম। আর আমরা ঘর শুরু করছি বানানি, আমরা এখন ঘরর সাহায্য চাই।
তো সামিয়া বেগম এই তিনজন প্রতিবন্ধীর চিকিৎসা করতে গিয়ে আর দুজন শিশুকে লালন পালন করতে গিয়ে তিনি একেবারে নিঃস্ব হয়ে গেছেন, একেবারেই অসহায়। আর সেই অসহায় জীবনযাপনের ফাঁকে তিনি বাড়িতে কোনো থাকা খাওয়ার কোনো ঘর নেই এবং এই বর্ষা সিজনে খুবই কষ্টের মধ্যে আছেন। লন্ডন প্রবাসী আব্দুল হাফিজ সাহেব তাকে 1 লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করেছেন। সেই টাকা দিয়েই মাহফুজুর রহমানের ঘর নির্মাণের কাজ শুরু হয়েছে। আর পাশাপাশি এখানে স্থানীয় লোকজন উপস্থিত রয়েছেন এবং এই ঘর নির্মাণের সংশ্লিষ্ট মিস্ত্রিরা উপস্থিত রয়েছেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ মাহফুজুর রহমানের ঘর নির্মাণের যে শুভ সূচনা সে করেছে, সেই ঘরটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আল্লাহ, আমার যত মানুষের সাহায্য করছেন, প্রবাসী মানুষ, আপনারা যে যেখান থেকে দেখরা, প্রবাসী দেশ বিদেশে যেখানে আপনারা দেখরা, আমারে সহযোগিতা করতা, আপনারা তনায় তনায় বসত ইত্যা আল্লাহ প্রাণ ফুরাইতাম, আপনারা সহযোগিতা করতা আমার লাই। আমি প্রতিবন্ধী মানুষ, চলতে পারি না, আমার ভাই বোন তিনজন পঙ্গু। আপনারা দেখরা আমরা বড় অসহায় মাঝে পড়ছি। আমরা বাপ মরছইন 2 বছর আগে, আপনারা সহযোগিতা করতা।
বিয়ানীবাজারের এক প্রবাসী, তিনি লন্ডনে থাকেন। তো তিনির সহযোগিতায় প্রায় 1 লক্ষ টাকা এসেছে। সেই টাকা দিয়ে ঘর নির্মাণের কাজ শুরু হয়েছে। তো সেই ঘর নির্মাণ করতে আরও প্রায় 4 লক্ষ টাকার প্রয়োজন। পাশাপাশি তাদের চিকিৎসা এবং তাদের থাকা খাওয়ার জন্য আরও কিছু টাকার প্রয়োজন। তো দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা এই লাইভ অনুষ্ঠানটি দেখবেন বা পরবর্তীতে যারা দেখবেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা এই পরিবারকে সহযোগিতা করবেন, এই পরিবারের ঘর নির্মাণে সহযোগিতা করবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।